কোথায় থাকবো? একাকী তো দীঘাতে রুম দেয় না। কোথায় খাওয়া দাওয়া করবে একদমই অল্প খরচে, কারণ আমাদের বাজেটটাও কম, আবার একাকী ভ্রমণ। জোয়ার যখন থাকবে তখন তোমরা সাইট সিন গুলো করে নেবে, এরপর যখন তোমাদের আহ ফাটাক হয়ে যাবে তখন আবার তোমরা সমুদ্রে চলে যাবে, সাইট সিন গুলো পরে করবে। এটা হচ্ছে দীঘার আরো একটি আকর্ষণ, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ jahaj bari। এই যে জলটা রয়েছে না, এর মাঝখানে রয়েছে এর আসল মার্কি রহস্য। হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। একাকী দীঘা ভ্রমণ করতে চাও, তা আবার একদম অল্প খরচে? তাহলে চলো আজকের এই বাজেট ট্যুরটা দেখে নেওয়া যাক এবং একাকী সত্যি কি দীঘা ভ্রমণ করা যায়। যেমন আমি এসেছি দীঘাতে, তো কিভাবে আসলাম প্রথমে সেটা আমরা দেখে নেব। তাহলে চলো ঘুরে দেখা যাক কলকাতা থেকে আমরা কিভাবে এই দীঘায় পৌঁছালাম।
তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি কলকাতা রেলওয়ে স্টেশন। এখন কলকাতা রেল স্টেশনের ঠিক বাইরে আছি। এই হলো বাইরে, আকাশটা এতক্ষণ যতটা না ক্লিয়ার ছিল এখন পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে। আর ভেতরে প্রবেশ করব, এখনো ডিসপ্লেতে কিন্তু শো হয়নি আমাদের কলকাতা দীঘা স্পেশাল কত নাম্বার প্ল্যাটফর্মে দিচ্ছে। কলকাতা থেকে সপ্তাহে মাত্র দুদিনই চলবে, শনিবার এবং রবিবার। এটা দুপুর দুটো বেজে ছেড়ে যাবে এবং সন্ধে ছটা বেজে পঞ্চাশ মিনিটে পৌঁছে যাবে দীঘাতে। যাত্রা পথে সময় লাগবে চার ঘন্টা পঞ্চাশ মিনিট। আর সম্পূর্ণ জার্নি তোমাদের সাথে তুলে ধরবো। আর আজকে হলো রবিবার, আজকে থেকেই মূল জার্নি শুরু হবে। এই হচ্ছে আমাদের কলকাতা দীঘা স্পেশাল, এটা হলো ডি টু, সামনে ডি ওয়ান, আর সামনে কিন্তু লোকোমোটিভ যুক্ত হচ্ছে আমাদের ট্রেনের সাথে। এই হচ্ছে আমাদের কোচ ডি ওয়ান, ঠিক আছে। চলো ট্রেনে উঠে পড়া যাক। আর এখানে কিন্তু আমাদের সেকেন্ড সিটিং রয়েছে, স্লিপার রয়েছে, এখানে থার্ড এসি রয়েছে, সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে। আমি তোমাদের স্ক্রিনের পাশে কিন্তু শেয়ার করে দিলাম প্রাইসটা কত কি রয়েছে। সময় দুটো বেজে এক মিনিট। ফাইনালি বেরিয়ে পড়লাম আমরা কলকাতা রেল স্টেশন থেকে। আর কলকাতা স্টেশনকে বিদায় জানিয়ে আমাদের স্পেশাল ট্রেন বৃষ্টিকে সাথে করে বেরিয়ে পড়লো দীঘার উদ্দেশ্যে। উনত্রিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের এই স্পেশাল ট্রেনের প্রথম রেলওয়ে স্টেশন আন্দুল। এখানে আমাদের ট্রেনে মাত্র দু মিনিটে হল্ট রয়েছে। ট্রেন এখানে অনেকটাই দেরিতে চলছে, যেহেতু একটা স্পেশাল ট্রেন রুট নতুন, তাই দেরি করবেই, ওটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর লাইনে কাজ চলছে, এই জন্য মানা যায়। মাত্র উনপঞ্চাশ মিনিট দেরিতে চলছে, এখানে দু মিনিটের হল্ট রয়েছে।
Welcome to digha, বাঙালির সেকেন্ড হোম দীঘা।
হ্যাঁ, ঠিক এইভাবে তো আমরা দীঘা পৌঁছে গেছি, কিন্তু সন্ধ্যেবেলা যখন আমরা দীঘা পৌঁছাবো কোথায় থাকবো? একাকী তো দীঘাতে রুম দেয় না, এর জন্য রয়েছে আইআরসিটিসির রিটায়ারিং রুম অথবা আইআরসিটিসির এসি ডরমিটরি। কিভাবে বুকিং করবে সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি ডিটেলসে একটা ভিডিও দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবে, আমাদের চ্যানেলে রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা স্টেশনে পৌঁছে রুমটা বুকিং করতে পারো। আর রুমটা চলো দেখিয়ে দিই কেমন হতে পারে এই আইআরসিটিসির রিটায়ারিং রুমটি।
এখানে হলো আমার রুম, আর এটা হচ্ছে আপার ক্লাস ওয়েটিং রুম। যখন তোমরা ট্রেন ধরবে, যখন তোমাদের ট্রেন কিছুটা দেরিতে হবে, তখন তোমরা এই সমস্ত ওয়েটিং রুমে এসে থাকতে পারো। এই হচ্ছে রিটায়ারিং রুম। এই রিটায়ারিং রুমে প্রবেশ করলে এখানে দুজন খুব সুন্দরভাবে থাকতে পারো, কারণ এটা হচ্ছে ডবল বেড, যথেষ্ট ক্লিন কিন্তু পাবে তোমরা। আর দুজন দেখো খুব আরামসে থাকতে পারবে। আর এইদিকে এ হচ্ছে স্টেশন, দীঘা রেলওয়ে স্টেশন। আর ওয়াশরুম যদি বলি, যথেষ্ট ক্লিন রয়েছে এবং বড় রয়েছে। মানে এই টাকার মধ্যে তোমরা এখানে খুব সুন্দরভাবে থাকতে পারো। আর যদি তোমরা এসি ডরমিটরি নিতে চাও সেটাও নিতে পারো। এই হচ্ছে এসি ডরমিটরি পাঁচ নাম্বার, এটা সম্পূর্ণটাই এসি। এই দেখো, এটা হচ্ছে এসি ডরমিটরি।
তো রুম তো দেখলাম, রাতে খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ, কোথায় খাওয়া দাওয়া করবে একদমই অল্প খরচে, কারণ আমাদের বাজেটটাও কম, আবার একাকী ভ্রমণ, যেহেতু সোলো ট্রিপ করছি, তাই এবার কোথায় খাওয়া দাওয়া করব তার জন্য চলো দেখি সব থেকে কম খরচে ভালো খাবার কোথায় পাওয়া যায়, তাহলে সেটাই এবার দেখে নেওয়া যাক।
খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম আমরা রাজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমি এর আগেও এখানে এসেছিলাম, লোকেশনটা তোমাদেরকে দিয়ে রাখবো। এই যে দেখো রাজ হোটেল রেস্টুরেন্ট, মেরিনা হোটেলের সামনে, নিউ দীঘা, পূর্ব মেদিনীপুর। এখানে সকালবেলা তোমরা চাইলে লুচি তরকারিগুলো খেতে পারো। এখানে পাঁচ পিস পঁচিশ টাকা নেবে। আর যদি দুপুরবেলা লাঞ্চ করতে চাও, ভেজ মিল রয়েছে ষাট টাকা, এগ মিল সত্তর, আশি, আর কাতলা মিল হলো একশো কুড়ি। এই হলো এখানকার যে খাবার প্রাইস লিস্টটা। বাংলায় যদি না বোঝো, এপাশে কিন্তু ইংরেজিতেও দেওয়া রয়েছে। যাই হোক, আমরা এখানে আপাতত ভেজ মিলটা নিলাম, এরপরে ডিসাইড করবো যে কোনটা নেবো আমরা।
চলো খাওয়া দাওয়াটা শেষ করি। আর এখানে আমি খেয়েছি এর আগে, যথেষ্ট খাবারের মান অনেকটাই ভালো, তাই আবারও আসলাম। আর তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছিলাম এই যে যে হোটেল, আর এটাই সামনে তোমাদের মেন রোড। এখান দিয়ে যদি যাও মেন রোড, সামনে হলো সরকারি বাস স্ট্যান্ড। ভাত যদি তোমরা এখান থেকে এক্সট্রা নিতে চাও তাহলে কিন্তু তোমাদের কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। ভাত, ডাল, সবজি, মানে এই সমস্ত জিনিসগুলো মিল সিস্টেম আর কি। আর এই যে আমাদের কাতলা মাছ, ঠিক আছে, মাছের সাইজটা হলো এইরকম, ঝোল দিয়েছে। আর খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, রুমও নেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমাদের রিটার্নিং রুম নিয়েছি আমরা মাত্র চব্বিশ ঘন্টার জন্য, আর রাতে উঠেছি, তাহলে আজকে রাতে আমাদের চেক আউট করতে হবে। তাহলে সারাদিনে আমরা কি কি ভ্রমণ করব সেটাই এবার দেখে নেব। বেরিয়ে তো পড়লাম একটু ঘোরার জন্য, তার মধ্যে দেখতে পাচ্ছি প্রচন্ড রোদ। আর আমি যেই টাইমটুকু ঘুমিয়েছিলাম, তোমরা কিন্তু এই টাইমটুকুতে সমুদ্রতে খুব ভালো মতো এনজয় করতে পারো, কারণ প্রায় আড়াই ঘন্টা, এই আড়াই ঘন্টা তোমরা সমুদ্রতে খুব সুন্দরভাবে স্নান করে নিতে পারো। যদি ওই টাইমে জোয়ার থাকে তাহলে দীঘাতে ঘোরার যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো ঘুরে দেখতে পারো। এরপর তোমরা সমুদ্রে চলে যাবে। আহ, এটা অ্যাকচুয়ালি জোয়ার অনুযায়ী তো তোমাদেরকে সমুদ্রে যেতে হবে, তাই তোমরা জোয়ার যখন থাকবে তখন তোমরা সাইট সিন গুলো করে নেবে। এরপর যখন তোমাদের আহ ভাটা হয়ে যাবে তখন আবার তোমরা সমুদ্রে চলে যাবে, সাইট সিন গুলো পরে করবে। এই হচ্ছে আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান। হ্যাঁ, এটাই বলতে হবে, কারণ এটাও একটা দর্শনীয় স্থান, জগন্নাথ মন্দির রয়েছে এখানে। তো অবশেষে এসে তো পৌঁছে গেছে আমরা old digha তে। তবে এখানে আসা মাত্রই কি সুন্দর গান চলছে ইউটিউবে কপিরাইট আসার জন্য। যাই হোক, আমিও হয়তো ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক চালিয়ে দিতে পারি কিছুক্ষণ পর। ভাবলাম তোমাদেরকে তার আগে একটা জিনিস দেখিয়ে দিই। এই তো old digha রয়েছেই, ঠিক আছে, এখানে কিন্তু আবার টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। তো জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, ওই যদি দরকার পড়ে অবশ্যই ব্যবহার করতে পারো। এই যে বিশ্ব বাংলা, এটা দিনের বেলা যতটা সুন্দর, রাত্রিবেলা কিন্তু পুরোটাই লাইটিং দিয়ে ঘিরে থাকে, তখন কিন্তু আরো বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু বেশ সকাল সকাল কিন্তু যে গানগুলো চালিয়ে দিয়েছে, মনটা বেশ আরো তোমাদের জুড়িয়ে যাবে। ওখানে কিন্তু লেখা রয়েছে I love digha. digha আসবে এবং I love দীঘার সাথে যদি সেলফি না তোলো বা ছবি না তোলো তাহলে হয়তো দীঘা ভ্রমণটা একটু অসম্পূর্ণ থেকে যায়। দার্জিলিং এ যেমন তোমরা খুব সুন্দরভাবে হোপের সামনে গিয়ে তোমরা ছবি তোলো বা ক্যাভেন্টার্স এই সমস্ত জায়গায় যখন ছবি তোলো, আর এটাও ঠিক সেম বলতেই হবে, এইরকমই ছবি তুলতে পারো। মানে বেশ কয়েকটা জায়গা আছে না, যেমন আকর্ষণীয় যে জায়গাগুলো এইরকমই। আর এই হচ্ছে সকালবেলা old digha থেকে দেখতে পাচ্ছ শ্রী শ্রী শনি মন্দির বিপ ও মা বিপত্তারিণী। ঠিক এখান থেকে মানে মেন রোড থেকে এই যে সামনে এগিয়ে যাচ্ছি, সামনে হচ্ছে Amravati park. এই অমরাবতী পার্কে তোমরা প্রবেশ করবে, এটা তোমাদের প্রথম সাইট সিন করে নেবে। তোমাদের তো old digha তে দেখিয়েছিলাম, এরপর নিউ digha তে এসে অমরাবতী পার্কে কিছুক্ষণ সময় কাটাবে, কারণ এখানে রয়েছে রোপওয়ে। আবার এই দেখো এখানে দেওয়াই রয়েছে দীঘা বিজ্ঞান কেন্দ্র। হ্যাঁ, দীঘা বিজ্ঞান কেন্দ্রতেও যাবো আমরা, তার আগে ভাবলাম অমরাবতী পার্কটি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে দীঘার আরো একটি আকর্ষণ, দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ jahaj bari। এই jahaj বাড়িতে কিন্তু থ্রি ডি শো দেখানো হয়। আর দামের কথা যদি বলি, মাত্র একশো টাকা প্রাইস মূল্য রাখা হয়েছে। পুরো রাস্তাটাই পায়ে হেঁটে আসলাম। এখানে এসে দেখতে পাচ্ছি দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির প্রবেশ পথ। চলো যাওয়া যাক। ভিতরে যদি আমরা এন্ট্রি করতে চাই, টিকিট মূল্যটা এখানে শো করা রয়েছে। আর এই মিউজিয়ামটি কিন্তু সকাল আটটায় খোলা হয় এবং রাত্রি আটটায় কিন্তু বন্ধ হয়ে যায়। আর টিকিট কাউন্টার রাত্রি সাতটা পনেরোতে কিন্তু বন্ধ করে দেওয়া হয়। আর টিকিট প্রাইসটা এখানে দেওয়াই রয়েছে, দেখে নাও। এই যে টিকিট নিয়ে নিলাম, মাথা পিছু চল্লিশ টাকা। আর এখানে কিন্তু শো জিনিসটা দেওয়া রয়েছে, বাংলা হিন্দি সমস্ত ভাষাই রয়েছে, শুধু টাইমিংটা দেখে নেবে তোমরা। এই যে প্রবেশ করছি আমরা, প্রবেশ তো করলাম ঠিক আছে, কিন্তু এই দিকে দেখতে পাচ্ছি দেখো জল পড়ছে। এই জলটা কোথা থেকে উঠছে এর কোনো উৎস খুঁজে পেলাম না। যাই হোক, ওটা আমি সাইডে গিয়ে তোমাদেরকে দেখে দেবো, রোদের মধ্যে তো। এখন ভেতরে প্রবেশ করি আগে। যাই হোক, এখানে আমি একজনকে দেখিয়ে দিতে বললাম। সবগুলো লাইট জ্বলে উঠলো। হাতে তালি দেওয়া মাত্রই কিন্তু এই গাছের সম্পূর্ণ লাইট জ্বলে উঠেছে, ঠিক আছে। এখানে কিন্তু লেখাই রয়েছে হাতে তালি দিতে হবে, তো এটাও কিন্তু একটা সায়েন্স। ব্যাস, এটাই দেখিয়ে দিলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফাইনালি বাইরে আসলাম। তোমাদেরকে বলেছিলাম যে এই জিনিসটার দেখাবো, এই জিনিসটার উৎস জানি না, তাই তো একদম তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই যে জলটা রয়েছে না, এর মাঝখানে রয়েছে এর আসল মার্কি রহস্য। সেটা হচ্ছে এখানে একটি গ্লাস মতন রয়েছে, এই গ্লাস দিয়ে কিন্তু জলটা উঠছে এবং আবার জলটা কিন্তু পড়ছে। দীঘার এই বিজ্ঞান কেন্দ্র ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে পড়বে, যখন শরীরটা দুর্বল হয়ে পড়বে, দুপুরে খাবার খেতে মন চাইবে, কোনো সমস্যা নেই, কারণ এই বিজ্ঞান কেন্দ্রের ভেতরে রয়েছে ক্যান্টিন। এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর এই জায়গাটা মোটামুটি ঘুরতে দুটো ঘন্টা তোমাদেরকে দিয়েই দিতে হবে, এক ঘন্টা তো ঘুরতে পারো, কোনো সমস্যা নেই। ধীরে সুস্থে ঘুরলে মোটামুটি দু ঘন্টায় খুব সুন্দরভাবে ঘুরতে পারবে, বেশ ভালো লাগবে। আর আমি এটা অ্যাকচুয়ালি দীঘা এসেছি অনেকবার, তবে এখানে ফার্স্ট টাইম। মানে সত্যি কথা বলছি, জায়গাটা খুবই সুন্দর, সত্যি খুবই ভালো লাগলো। আর এই জায়গাটা দেখে এবার বাইরে বেরিয়ে যাব, কারণ সময় বলছে চারটে বেজে তেত্রিশ হয়ে গেছে। সমস্ত জায়গাগুলো ঘুরতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। কোথায় খাবে? সকালে দেখিয়েছিলাম রাজ হোটেল, যদি খেতে চাও ওখানে খেতে পারো, এই সমস্ত জায়গায় খেতে পারো, আরো অনেক হোটেল রয়েছে, সেটা তোমাদের ইচ্ছে মতো তোমরা খাওয়া দাওয়া করতে পারো। এখন এই জায়গাটা ঘুরে অন্তত আগে বেরিয়ে যাই।
সময় হয়ে গেছে ছটা বেজে বত্রিশ মিনিট। ঘুরতে ঘুরতে একদমই সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলার ঢেউ সাগর কিন্তু যথেষ্ট সুন্দরই হয়। এই দেখো মেন এন্ট্রি গেট কিন্তু এখানেই রয়েছে। তবে আমার আর সময় নেই, কারণ কান্ডারি এক্সপ্রেস যাওয়া অনেকটা লেট করেছে, মানে আটটায় শিডিউল করেছে টাইম। তবে আমি আর যাচ্ছি না, তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। আমাদের এর আগের ভিডিওতে দেওয়া রয়েছে। এখানে কিন্তু আরও অনেক হোটেলও রয়েছে, প্রত্যেকটার আলোকসজ্জা যখনই জ্বালিয়ে দেওয়া হয়েছে বেশ দুর্দান্ত লাগছে।
সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে চলে যেতে হবে মোহনা। মোহনাতে গিয়ে সূর্যোদয়টা দেখতে হবে এবং ফেরার সময় রাত্রিবেলা মাছ ধরে যে ট্রলার বা বোটগুলো আসে, সেই সকালবেলায় কিন্তু তোমরা চাইলে ওখানে মাছ দেখতে পারো, কারণ ওখানে কিন্তু অনেক রকম মাছ দেখা যায় সকাল সকাল। তো চাইলে সকালবেলার এই মোহনা এবং মোহনার যে মার্কেট, এই সমস্ত জায়গাগুলো ঘুরে আবার চাইলে হেঁটেও আসতে পারো, কারণ রাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এছাড়াও চাইলে অটো করে আবার নিউ দীঘা পৌঁছে যেতে পারো তোমরা। old digha তে রয়েছে বিশ্ব বাংলা যে পার্কটি, সেই পার্কটিও একটু ঘুরে নেওয়া যেতেই পারে। আর নিউ দীঘাতে কি কি দেখবে? Amravati park রয়েছে, কাজলদিঘি পার্ক রয়েছে, ঢেউসাগর পার্ক রয়েছে, jahaj bari রয়েছে। আমি স্ক্রিনের পাশে সবগুলো শো করে দিলাম। এই সমস্ত জায়গাগুলো একদিনে খুব সুন্দরভাবে তোমরা ঘুরে দেখতে পারো। এছাড়াও সমুদ্রে স্নান করতে পারো। যদি সোলো ট্রিপ করতে চাও, এইভাবে একটা দিনে খুব সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারো।
তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে। নিজের খেয়াল রাখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।